হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি গতকালকে শুক্রবার ছিল, আমার মায়ের হাতের পালা একটা রাজহাঁসের মাংস রান্না করেছিলাম। মাংসের ঝোলটা ছিল খুবই স্পাইসি, তার সাথে নারকেলের দুধ দিয়ে রান্না করা হয়েছিল। আসলে মা একাই থাকে, আমরা বড় হয়ে যাওয়ার পরে যে যার মতো কাজে ব্যস্ত হয়ে গেছি, আর আব্বা আম্মা বাসায় একাই থাকে। আর এই হাঁস মুরগিগুলো তার একমাত্র সঙ্গের সাথী, আর এগুলো করতেও সে খুব পছন্দ করে এবং তার হাতে এগুলো খুব হয়। যাই হোক, এটা আমি বাজার থেকে ড্রেসিং করে নিয়ে আসার পরে আমার হেল্পিং হ্যান্ড দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। কিন্তু এত বড় হাঁস আমার হেল্পিং হ্যান্ড কাটতে পারবে না বলে আমি নিজেই কেটে নিয়েছি। আর এই হাঁসটা কাটবো বলে আমি বটি আর দাঁতে খুব ভালো করে ধার করে নিয়ে এসেছিলাম বাজার থেকে। সে কালারটা দেখেন অসম্ভব সুন্দর, একদম ডিপ মেরুন কালার। মাংসগুলো এত তাজা ছিল যে দেখে কাঁচাই খেয়ে ফেলতে ইচ্ছে হচ্ছিল। তারপরে আবার বাসায় মায়ের হাতে পালাম রাজহাঁস বলে কথা। হাঁস রান্নার প্রসেসটা আসলে একই, সবাই একইভাবেই রান্না করেন। সবাই আপনারা যেভাবে রান্না করেন ঠিক সেভাবে আমিও রান্না করব। হাঁসের মাংস খেতে আসলে আমি আগাগোড়াই খুবই পছন্দ করি, আর আমি পছন্দ করি বলে আমার মা এটা পালতেও পছন্দ করে। সচরাচর সবাই যেভাবে হাঁসের মাংস রান্না করে সেভাবেই রান্না করছি। তবে আমার রান্নার সাথে যদি আপনাদের রান্নাটা না মিলে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমি প্রথমে সব মশলাগুলো তেলের ভিতরে কষিয়ে নিয়েছি, খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসের মশলাটা কিন্তু একদমই কাঁচা থাকা যাবে না, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি মাংসগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে হালকা একটু কষানোর পরে আমি দিয়ে দিব নারকেলের দুধ। এখানে 2টা নারকেলের দুধ আমি দিয়ে দিলাম। আপনারা এটা কিভাবে রান্না করেন আমি জানি না, তবে আমি কিন্তু এই মাংসটা আর কষাবো না, এটা জাস্ট এই নারকেলের দুধের সাথে রান্না করতে থাকবো। আর রান্না করতে করতে যখন দেখবো যে তেল উঠে গিয়েছে তখনই কিন্তু নামিয়ে নিব।
অন্যান্য
মাংস যখন আমি রান্না করি তখন কিন্তু প্রথমে কষাই নিই, এরপরে আবার ঝোলের পানি দিই।
তো এই
মাংসের ক্ষেত্রে আসলে ওরকম না, আমি প্রথমেই মাংসের মশলাটা খুব ভালো করে কষিয়ে নিই, এরপরে আমি নারকেলের দুধটা দিয়েই কিন্তু রান্না কমপ্লিট করে ফেলি। আর এই রান্নাটা শিখেছি আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। সে খুবই সুন্দর করে হাঁসের মাংস রান্না করতে পারে। তার হাতের নারকেলের দুধের এই মাংসটা রান্না খুবই ভালো হয়, আর মাংসটা খেতে খুবই সফট হয় এবং নারকেলের দুধ দেওয়াতে নারকেলের ভিতরে একটা অন্যরকম ফ্লেভার চলে আসে, একটা টেস্ট চলে আসে। তো এই মাংসটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে রান্না করে তারপরে যখন পানিটা শুকিয়ে গেছে তখন উপর দিয়ে একটু গরম মশলা গুঁড়া আমি দিয়ে দিলাম।
আর গরম
গরম মশলার সাথে কিন্তু আমি জিরাও টেলে দিয়েছিলাম। মশলাটা জাস্ট উপর দিয়ে দিয়ে আমি এটা নামিয়ে নেব। একদম লো হিটে 4-5 মিনিট চুলার উপরে রেখে দিয়েছিলাম। আর এরপর কিন্তু মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন এই মাংসটা দেখতে কিন্তু খুবই লোভনীয় এবং অনেক স্পাইসি, খুবই মজাদার একটা মাংস হয়ে গিয়েছে। আর হাঁসের মাংসের মেন মজাই হচ্ছে নারকেলের দুধ। নারকেলের দুধ ছাড়া আসলে হাঁসের মাংস আমরা কল্পনাও করতে পারি না কখনো। আর যদি বেশ কয়েকটা রসুন দেওয়া যেত আস্ত রসুনের ভিতরে, তাহলে দেখতে আরও বেশি আকর্ষণীয় হতো।
খেতেও ভালো লাগতো রসুনটা। যেহেতু আমরা হাঁসের মাংসে কোনো আলু দিই না, তো আলু যেহেতু দিই না, একটু রসুন দিলে ভালো হয়, কিন্তু আমার মনে ছিল না। তো এই ছিল আমাদের শুক্রবারের আয়োজন। কার কেমন লাগলো আজকে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট টাইম যখন মায়ের বাসায় যাব তখন অবশ্যই আমার মায়ের হাঁস মুরগিগুলো সব আপনাদের সাথে শেয়ার করে দেব। আমার মাকে আমরা কয় ভাই বোন কত রিকোয়েস্ট করি এগুলো না করতে, কিন্তু কোনোভাবেই সে এগুলো ছাড়বে না। যাই হোক, সবাই মায়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।